কি রান্নাঘরটা দেখে একটু অন্যরকম লাগছে না? মানে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে। এটা আমার একদম বাজে একটা অভ্যাস জানেন। আমি প্রায় দিনই কিন্তু মানে এই জিনিসপত্রগুলো এদিক ওদিক মানে চেঞ্জ করি। এটা আমার একদমই সত্যি বাজে অভ্যাস। তো রান্নাঘরের কাজ আমার সব কমপ্লিট করে এসেছি, পরিষ্কার টরিষ্কার করে ঘরে চলে এলাম। এসে দেখি বিছানা টিছানা একদম মানে নোংরা হয়ে আছে। ছোটো মেয়ে স্নানে গেছে, স্নানের কাপড়গুলো মানে বাসি কাপড়গুলো সব বিছানার মধ্যে রেখে চলে গেছে। তো কি করব আর, এই যে গুছিয়ে রাখছি। আর হচ্ছে বিছানাটাও এখনও ঝাড়ু দেওয়া হয়নি। তো ভাবছি যে ও স্নানে গেছে যখন, তখন আমি এইসব কাজ কমপ্লিট করি। আর আজকে খুব রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আপনার দাদাবাবুর স্কুল ছিল সেই জন্য। আর স্কুল থাকলে সত্যি কথা কি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর স্কুল যেদিন থাকে না, বন্ধ থাকে, সেদিন না খুব আলসে লাগে, মানে আস্তে আস্তে করে তখন রান্না বান্না করি, তাড়া থাকে না। আর সত্যি স্কুল থাকাই ভালো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রান্নাটা হয়ে গেলে কিন্তু এই কাজগুলো হয়ে যায় তাড়াতাড়ি। রান্নাটা করতেই কিন্তু যা একটু টাইম লাগে। আর এই যে ঘর টর ঝেড়ে নিলাম, এখন এই যে আমার মেয়ের ঘরের বিছানাটা একটু ঝাড়বো, কারণ এই মহারানী তো ঘুম থেকে উঠেই এই যে সব চাটা মানে খাওয়া দাওয়া করলো, করে মোবাইল নিয়ে বসে গেছে। তা আমি বললাম যে দে বিছানাটা আমি ঝেড়ে দিই। ওর ঝাড়া আমার পছন্দ হয় না, মানে ওরা দুইজনেই ঝাড়ে, কিন্তু ওই ঝাড়া আমার বেশি একটা পছন্দ হয় না। তো ঘর ঝাড়ার আগে আমি আবার আরেকবার করে বিছানাগুলো ঝেড়ে নিই, কারণ আর ঘরটা ওদের ঝাড়তে দেই না, কারণ হচ্ছে ওরা সেইভাবে ঝাড়তে পারে না। আর ছোটো মেয়েকে দেখুন, ও হচ্ছে পড়াশোনা টড়াশোনা করে এই যে বই খাতা কীভাবে মানে রেখেছে, মানে কোনো দিনও ওর পড়ার টেবিল গুছিয়ে রাখে না। এটা ওর একটা বাজে স্বভাব। ওকে যতই বলি যে বই খাতা ভালো করে গুছিয়ে রাখ, নাহলে কিন্তু বিদ্যা চলে যাবে, হ্যাঁ ঠাকুর রাগ করবে তোর উপর, কিন্তু তবুও ওর এই যে পড়াশোনার পর বই খাতা মানে এলোমেলো করে রাখে। এই জন্য মাঝের মধ্যে রাগ হয়ে ওকে আমি বাইরের রুমে রেখে দিই, যা তোর বই খাতা ওখানেই থাক, গুছিয়ে রাখিস না। এইভেবেই ওকে করি, তবুও ঠিক আর হয় না। কি করব, ছোটো মানুষ এখনও বোঝেও না, কিন্তু ছোটো থেকেই তো এই অভ্যাসগুলো করতে লাগে, তাই না? কিন্তু তো মানে বললেও শোনে না, বাধ্য হয়ে আমাকেই করতে লাগে। তো এই যে ঘর টর এখন ঝাড়ছি, ঘর টর ঝেড়ে তারপরে স্নানে টানে যেতে হবে। আর এখন ছোটো মেয়েকে পাঠিয়েছি স্নানে, ও ঠাকুর দেবে, ও বলছে ঠাকুর দেবে, সেই জন্য আমি বললাম যা তাহলে তুই আগে স্নানে চলে যা, তারপরে আমরা আস্তে আস্তে করব। আর আমারও ঘর ঝাড়াটা বাকি আছে, আজকে আর মুছবো না, আজকে মানে মুছতে আর ইচ্ছা করছে না। প্রতিদিন আমি ঘর মুছি না অবশ্য, একদিন দুই দিন পর পরই ঘর মুছি, কারণ জানেনই তো এই যে কোমরে বেল্ট পরেছি, প্রতিদিন আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার কোমরে একটু প্রবলেম আছে। তো মানে সবসময় আমি এই মোছামুছি এসব করতে পারি না, ঘর রোজ আমি ঝাড় দিই, কিন্তু মোছাটা আমি মানে দুদিন পর পর বা একদিন পর পরই করি। সে যতই মানে অসুবিধা হোক আমার, আমি দুদিন পর পর বা একদিন পর পর করি। আর এই যে আপনাদের দাদাবাবু স্কুলে গেল তাড়াহুড়া করে, আর এই যে জুতোগুলো যেখানে সেখানে মানে ফেলে রেখে চলে গেছে। কি করব, সবাই শুধু যে যেখানে পারে জিনিস ফেলে রেখে চলে যায়, সব কিছু আমাকেই মানে সরাতে হয়। কেউ একটু টুকিটাকি হাত যে নাড়াবে সেটাও করে না। কি করবো আর বলুন তো, কবে যে এরা বড় হবে। আর এই যে ছোটো মেয়ে চলে এলো স্নান করে, এখন এসে ও সাজুগুজু করবে, তারপরে ঠাকুর দেবে। ক্রিম মাখছে দেখুন না। আর জামার বোতাম টোতাম কিন্তু লাগানোর কোনো মিশেই নেই, মানে পারে না, পারে না, আমাকেই বলবে এখন। তো এই যে ক্রিম মাখছে, ক্রিম মেখে ও কিন্তু ঠাকুর দিতে চলে যাবে। তবুও তো ও একটা আমাকে কাজ মানে আগিয়ে দিচ্ছে, ঠাকুরটা দিয়ে দিচ্ছে। একটা ঝামেলা আমার ইসে হলো, মানে ও করে, ও ঠাকুরের বাসন টাসন মেজে টেজে এখন স্নান টান করে চলে এলো। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আপনার ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, টাটা, বাই বাই। এই যে আমার মেয়ের মিষ্টি হাসি দিয়ে ঠাকুর পূজা শুরু করছে।